হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ক্লাস সিক্স তোমাদের বাংলার যে আশীর্বাদের চ্যাপ্টারটা তোমাদের সাথে আলোচনা করছিলাম, তার বাকি যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে তার সমস্ত উত্তরগুলো আজকে আমি সলভ করে দেবো। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। আমরা সাঁতার জানি, আমরা হাঁটতে জানি। এটাকে এবং দিয়ে বাক্য দুটোকে যুক্ত করতে বলেছে। দুটো বাক্য আছে, সেটাকে একটা বাক্যে করতে বলেছে। আমরা সাঁতার জানি এবং হাঁটতেও জানি। তারপরে আছে তোমরা পৃথিবীর উপরে হাসো, ফুল টুল ফুটাও। দুটো বাক্যে এটাকে ভাঙতে বলেছে। তাহলে তোমরা পৃথিবীর উপর হাসো, তোমরা ফুল টুলও ফোটাও। নেক্সট দেখো কি আছে, বর্ষা খুব নেমেছে, নিচেও ডেকেছে বান। যখন আর তখন দিয়ে বাক্য দুটিকে যুক্ত করতে বলেছে। যখন বর্ষা খুব নেমেছে তখন নিচেও ডেকেছে বান। আমরা যেমন ইংলিশে simple sentence, complex sentence, compound sentence করি সেই রকম। আমরা নড়তেও পারি নে, কোনো রকমে সুর টুর বাড়াই। কিন্তু অব্যয়টি দিয়ে বাক্য দুটোকে যুক্ত করো। আমরা নড়তে পারি নে কিন্তু কোনো রকমে সুর টুর বাড়াই। এরপরে দেখো, এক ঢোক জল খেলো এবং পিঁপড়ে কিছু বলতে পারলে না। এখানে কি বলেছে, এবং অব্যয়টি তুলে দিয়ে বাক্য দুটোকে একটা বাক্যে লেখো। এক ঢোক জল খেয়ে পিঁপড়ে কিছু বলতে পারলো না, এটাকে সিম্পল সেন্টেন্সে আমাদের করতে বলেছে। তারপরে দেখো, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। পাঠ্যাংশে কোন কোন ঋতুর প্রসঙ্গ রয়েছে? প্রতি ক্ষেত্রে একটি করে উদাহরণ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। পাঠ্যাংশে গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ ঋতুর কথা আছে। তারপরে দেখো,
গ্রীষ্ম, রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। বর্ষা, বর্ষার বৃষ্টি এলো ঝমঝম করে, পিঁপড়ে তাড়াতাড়ি আবার কামড়ে ধরল পাতা। শরৎ, আশীর্বাদ করি শরতের আশীর্বাদ তোমাদের উপরে ঝরুক। পাতা গাছের কি প্রয়োজনে লাগে? উত্তর দেখো, পাতাই গাছের রান্নাঘর। পাতার ক্লোরোফিল কণা সূর্যরশ্মির সাহায্যে খাদ্য তৈরি করে। আর কিভাবে করে সেটা আমরা অনেকেই জানি। যদি এটা নিয়ে কোনো কনফিউশন থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি অ্যান্সার দেব। নেক্সট, পিঁপড়ের বাসস্থান সম্পর্কে অনধিক তিনটি বাক্য লেখো।
পিঁপড়েরা দল বেঁধে খাদ্য সঞ্চয় করে। পিঁপড়ে মাটির নিচে বাসা তৈরি করে। আবার বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলে তারা উঁচু স্থানে বাসা বাঁধে। তারপরে দেখো কি আছে, বৃষ্টি পাতাকে কোন পরিচয়ে পরিচালিত করেছে? বৃষ্টি পাতাকে তার বন্ধুর পরিচয়ে, জীব জগৎকে আশ্রয় দেওয়ার পরিচয়ে পরিচিত করেছে।
নেক্সট দেখো এগারোর পাঁচ দাগে কি আছে। সবার কথা শুনে পিঁপড়ে কি ভাবলো? পিঁপড়ে ভাবলো পৃথিবী কি আবার তার হবে? তার চোখে জল এসে গিয়েছিল। এটা কিন্তু খুব সুন্দর করে তোমাদের বোঝানো আছে, কেউ যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিও। তারপরে দেখো প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ কিভাবে ঝরে পড়ে। বর্ষার পর শরৎ আসে, তখন আবহাওয়া থাকে মনোরম, চারিদিকে দেখা যায় কাশ ফুলের সমারোহ, নীল আকাশ, উজ্জ্বল রোদ। এভাবেই প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ ঝরে পড়ে। নেক্সট দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বৃষ্টির সময় তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ নেয় সে সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। উত্তরটা কী হবে দেখে নাও। রূপনারায়ণের তীরে বাড়ি, আষাঢ়ে ঘোর বর্ষার প্রকৃতি এখানে ভয়ঙ্কর রূপ নেয়। আকাশ কালো মেঘে ঢেকে যায়, প্রবল ঝড় ওঠে।
তখন নদীর জল প্রবল বেগে ছুটে আসে। মাঝে মাঝে নদীর বাঁধ ভেঙে রাস্তাঘাট, ফসলের ক্ষেত সব ভেসে যায়। মানুষ, পশু পাখি, গবাদি পশুর কষ্টের সীমা পরিসীমা থাকে না। তারপরে দেখো কি আছে, চলো আমরা দেখে নিই। তারপরে আছে পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছিল কেন? বর্ষা নেমেছে, নিচেও বান ডেকেছে, জলে চারিদিক থই থই করছে। এই পরিস্থিতিতে প্রাণ বাঁচানোর জন্য পিঁপড়ে গাছের পাতায় আশ্রয় নিয়েছে। পাতা কেন পিঁপড়েকে তার শরীর কামড়ে ধরতে বলেছিল? বৃষ্টির আঘাতে পাতাটি কাঁপছিল, মনে হচ্ছিল বোধহয় এলিয়ে পড়বে, ছোট্ট পিঁপড়ে ভেসে যাবে অসীম জলে। তাই পাতা পিঁপড়েকে বলেছিল জোরে তার শরীর কামড়ে ধরতে। পাতা কি বলে পিঁপড়েকে প্রবোধ দিতে চেয়েছিল? কাজে আসে না কোনোটাই। এখানে তার কোন কাজে না আসার কথা বলা হয়েছে। পাতা পিঁপড়েকে প্রবোধ দিয়ে বলেছিল যে পিঁপড়ে সাঁতার কাটতে জানে, হাঁটতে পারে, দৌড়াতেও পারে, কিন্তু পাতা চিরকালই এক জায়গায় স্থির হয়ে থাকে, কেবলমাত্র সুর টুর বাড়াতে পারে। নিচে জল, উপরে বৃষ্টি, এতে পিঁপড়ের প্রাণ যাওয়ার মতো অবস্থা। এক্ষেত্রে তার সাঁতার জানা, দৌড়তে পারা প্রভৃতি প্রাণ বাঁচানোর কোনো কাজে আসে না। তাই আজ বেঁচে গেলাম। বক্তার আজ বেঁচে যাওয়ার কারণ কি? বর্ষায় চারিদিকে জল থই থই করছে, কোথাও এতটুকু ডাঙা নেই। পিঁপড়ে একটা গাছের পাতায় আশ্রয় নিয়েছে, তাই পিঁপড়ে এ যাত্রায় বেঁচে গেছে। বারো ছয় দাগে দেখো কি আছে। পিঁপড়ে আর পাতা কিভাবে নিজেদের কষ্টের কথা গল্পে বলেছে তা একটি অনুচ্ছেদে লেখো। বর্ষায় ঘোরতর বৃষ্টি নেমেছে, চারিদিকে জলে থই থই করছে। এই অবস্থায় ঘাসের পাতা পিঁপড়ে দুজনেই খুব কষ্টে পড়েছে। পিঁপড়ে অনেক কষ্টে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার উপর। প্রচণ্ড বৃষ্টির আঘাতে পাতা টলমল করলে সে জোরে কামড়ে ধরে।
শরীরটা ডুবে ডুবে যাচ্ছে, আবার কোনো ক্রমে প্রাণ বাঁচছে। রোদ্দুরে তাদের পুড়ে মরতে হয়, বর্ষায় ডুবে মরতে হয়, তার বুক ভেঙে নিঃশ্বাস বের হয়ে আসে। পৃথিবীর বুকে যে জল জমেছে তা কি কোনোদিনও শুকাবে?
গাছের পাতারও দুঃখ কম নয়। চারিদিক জল থই থই করছে, গাছপালা সব জলে ডুবুডুবু। বৃষ্টির আঘাতে গাছের পাতা আহত হচ্ছে। বৃষ্টি থামলে সে নিজেকে একটু সোজা করে নিচ্ছে। পিঁপড়ের মতো সে হতাশাবাদী নয়, তার আশা বৃষ্টি থেমে যাবে, আবার ডাঙা জেগে উঠবে। বারোর সাথে দেখো কি আছে, পিঁপড়ের সঙ্গে গাছের কথাবার্তা নিয়ে সংলাপ তৈরি করো। এইটা কিন্তু আমি লিখিনি, তোমাদের যদি তাও খুব আর্জেন্ট থাকে বা দরকার থাকে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি এটা কিন্তু করে দেবো, আর নইলে এটা তোমরা চেষ্টা করো। তারপরে দেখো, মাটি সবারই, পাতার এই কথার মধ্য দিয়ে কোন সত্য ফুটে উঠেছে? পাতার কথা ঠিকই, মাটি সবার প্রাণ। কীটপতঙ্গ, মানুষ, পশু পাখি, গাছপালা সবাই মাটিকে আশ্রয় করেই বেঁচে আছে। নেক্সট, মেঘের আড়াল থেকে বৃষ্টি কোন কথা শুনতে পেয়েছিল তা শুনে বৃষ্টি পিঁপড়েকে কি বলল? পিঁপড়ে ভয় পেয়ে বলেছিল, এ জল পার হব কি করে? তা শুনে বৃষ্টি পিঁপড়েকে বলল, পিঁপড়ে ভাই, বড্ড তোমার ভয়, তোমার পাতা বন্ধুকে আমি কখনো ভয় পেতে দেখিনি। আমরা অর্থাৎ বৃষ্টির ফোঁটারা চলে যাই বিদেশে, ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। যেই দিই ডাক আর ধুলো ঝেড়ে সারা দেশ সবুজ হয়ে ওঠে। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। তারপরে দেখো, শরৎ ঋতুর প্রকৃতি কেমন সে বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। শরৎকালে নীল আকাশের রং আরও গাঢ় হয়ে ধরা দেয়। তার কোলে পেঁজা তুলোর মতো মেঘ যখন ঘুরে বেড়ায় সেই দৃশ্য অসাধারণ। ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ে মনে হয় ঝিরঝির করে তুষার পড়ছে। চারিদিক সবুজ গাছপালায় ঢেকে যায়। খাল বিল নদী পুকুর নালা জলে থই থই করে। তাতে রঙিন শাপলা শালুক পদ্ম ফোটে। মৌমাছি প্রজাপতির গুঞ্জন বেড়ে যায়। বাতাসে পুজোর গন্ধ পরিবেশকে আরও মনোরম করে তোলে। তারপরে দেখো, পাতা, বৃষ্টি, জল, ঘাসের পাতা কে কিভাবে পিঁপড়ের মনে সাহস জুগিয়েছে তা আলোচনা করো। পাতা বলেছিল, আমাকে জোরে কামড়ে ধরো, ভয় পেও না, তোমরা তো সাঁতার জানো, হেঁটে দৌড়ে চলো, তোমার আবার ভয় কি? তারপরে দেখো বৃষ্টি কি বলেছিল। বৃষ্টি বলেছিল, তোমার বড্ড ভয়, তোমার পাতা বন্ধুকে কোনোদিনও ভয় পেতে দেখিনি। রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে যায়, যেই ডাক দিই ধুলো ঝেড়ে সারা দেশ সবুজ হয়ে ওঠে। জল বলেছিল যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।